হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর বছরের শেষ সময় তো এসেই গেল। তা সবাই সুস্থ আছো, ভালো আছো, এটাই অনেক বড় কথা। নতুন বছরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই দেখো বিকেলবেলায় এই দৃশ্যটা কি সুন্দর, গঙ্গার পাড়ে কত লঞ্চ দাঁড়ানো, আর লঞ্চের মধ্যে একটা বড় লঞ্চ আছে যেখানে হচ্ছে গিয়ে পার্টি হয় সন্ধেবেলায়। আর ওই ব্রিজটা দেখতে পাচ্ছ না, ওই ব্রিজটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। আর আমরা সবাই মিলে চলে এসেছি, এটা কোথায় বলো তো? এটা হচ্ছে বাবুঘাট। আর দেখো সূর্যটা ডুবছে সেই সময়ের দৃশ্যটা। আমরা এসেছি বাবুঘাটে সন্ধ্যা আরতি গঙ্গা পুজো দেখার জন্য। তোমাদেরকে একটু দেখাচ্ছি, আর সামনে থেকে দেখা একরকম, কিন্তু ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে, ভালোই লাগবে। আর এইগুলো হচ্ছে পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূরদানি, এগুলো সব তৈরি করা হচ্ছে সন্ধ্যা আরতির জন্য। আর এই বাটির মধ্যে জানো তো কিছু ঝুড়ো ফুল আর একটা প্রদীপ দেওয়া আছে, এটা হচ্ছে গঙ্গাকে অর্পণ করবে যারা কিনে দেবে গঙ্গা পুজোতে, সেই জন্য এটা রেডি করা আছে।
জয় জয় হর হর মহাদেব। জয়।
এইগুলো।
এইগুলো
भगवती गंगे।
वरकन्ये पतितनिवारिणि त्रिभुवनकन्ये।